Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ কয়েকটা দুর্দান্ত এবং এক্সক্লুসিভ আপডেটকে নিয়ে কিন্তু কথা বলবো। আশা করছি তোমাদের ভালো লাগবে এবং তোমরা এক্সাইটেড হবে একটা পার্টিকুলার প্রজেক্টকে নিয়ে। যে প্রজেক্টটাকে নিয়ে আমি সবার ফার্স্টে কথা বলবো সেটা হচ্ছে AFRAN NISHO এক্স RAIHAN RAFI, যাদেরকে আমরা কিন্তু দেখেছিলাম সুড়ঙ্গতে, এবং সুড়ঙ্গ কী লেভেলের সাকসেসফুল হয়েছিল এবং ক্রিটিক্যালি অ্যাক্লেমড হয়েছিল। ওপার বাংলাতে তো একটা চূড়ান্ত লেভেলের বক্স অফিস কালেকশনস করেই ফেলেছিল। তো ইন্দো বাংলাদেশ একটা প্রজেক্ট এটা কিন্তু বেসিক্যালি হতে চলেছে। তার কারণটা হচ্ছে প্রিভিয়াসলি আমরা কিন্তু দেখেছি এসভিএফ কিন্তু কাজ করছে চরকি এবং এবং হচ্ছে আলফা এর সঙ্গে, এবং তারা তুফানের মতন বিগেস্ট একটা ব্লকবাস্টার কিন্তু আমাদেরকে উপহার দিয়েছে। তো সেই দিক থেকে বিচার করলে এই পার্টিকুলার প্রজেক্টটা কিন্তু হতে পারে। এবং আমরা কিন্তু অনেকদিন আগেই একটা খবর পেয়েছিলাম, বাট এটা আরও আমরা কংক্রিট এবং কনফার্মড আপডেট কিন্তু পাচ্ছি। এই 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 যে AFRAN NISHO এবং হচ্ছে আমাদের RAIHAN RAFI প্রজেক্টটা কিন্তু হচ্ছে, এবং এটা আগামী দু হাজার পঁচিশের ঈদে, ঈদ আল ফিতরে কিন্তু মুক্তি পেতে পারে, এমনটা আমরা কিন্তু লেটেস্ট আপডেট পাচ্ছি। এবারে দেখা যাক এটার অফিসিয়াল যে অ্যানাউন্সমেন্টটা কবে এক্স্যাক্টলি হয়, এবং এটার শুটিং যা খবর পাচ্ছি অক্টোবর মাস থেকে কিন্তু শুরু হয়ে যাওয়ার কথা। দেখা যাক কি হয়। যে RAIHAN RAFI তার স্ক্রিপ্টিং লেভেলে কাজে তিনি কিন্তু অনেক বেশি জোর দেন, সেটার কমপ্লিট হয়ে যাওয়ার পরেই কিন্তু এই পার্টিকুলার প্রজেক্টের অক্টোবর থেকে শুটিং শুরু হওয়ার কথা। দেখা যাক কি হয়। সেকেন্ডলি আমি কথা বলবো ধুম ফোরকে নিয়ে। সো গতকাল থেকে একটা বিষয় আমাদের সামনে আসছে, সেটা হচ্ছে গিয়ে ধুম ফোরে অ্যাজ এ ভিলেন হিসেবে নাকি থাকতে পারে সুরিয়া। তো এটা ওয়াইআরএফ এর একটা মারাত্মক স্ট্র্যাটেজি কিন্তু হতে পারে, যে সাউথকে ক্যাটার করা, মানে এটা কতটা যুক্তিযুক্ত হবে। এবং আমরা ধুমে দেখে এসেছি বিভিন্ন ক্যারেক্টারকে প্লে করতে, তো এই বিষয়টা কতটা যুক্তিযুক্ত হবে বা একটা মার্কেটিং স্ট্র্যাটেজি হিসেবে সাউথকে যে ক্যাটার করছে, একটা পপুলার ফ্র্যাঞ্চাইজি সাউথকে ক্যাটার করছে, এবং এটা সুরিয়াকে দিয়ে হতে পারে। এবং সুরিয়া থাকলে I think ভালো হবে, বাট এটা এই পার্টিকুলার যে ক্যারেক্টারটা এটাকে কতটা জাস্টিফাই করতে পারবো এটাই কিন্তু মেনলি দেখার মতন বিষয়। প্রিভিয়াসলি আমাদের কাছে অনেকের নামই কিন্তু এসছিল, তো আলটিমেটলি এটার প্রপার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা যখন ওয়াইআরএফ করবে তখন আমরা কংক্রিট আমরা আপডেট বা কনফার্মড আপডেট কিন্তু পাবো, তার আগে কিন্তু আমরা এক্স্যাক্টলি পাবো না। তো বিষয়টা হচ্ছে কি এইটা, দেখা যায় এক্স্যাক্টলি সুরিয়া থাকে কিনা বা সুরিয়াকে থাকলেও কোন চরিত্রে তাকে প্লেস করা হয়, এটাও দেখাবার মতন কিন্তু বিষয়পত্র হবে। তোমাদের কি মতামত এই দুটো বিষয়কে কেন্দ্র করে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।